নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, আজকে শেয়ার করছি মজাদার চটপটা স্যালাড তৈরির পদ্ধতি। এভাবে যদি স্যালাড তৈরি করে থাকেন তাহলে রেস্টুরেন্ট থেকে আর স্যালাড কেনার ইচ্ছেই থাকবে না। চলুন তাহলে মজাদার হেলদি অ্যান্ড টেস্টি স্যালাড তৈরি করতে কি কি লাগছে আর কেমন করে তৈরি করছি দেখে নিন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি বিটরুট, গাজর, টমেটো, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা। আর যদি কোনো ভেজিটেবলস আপনাদের পছন্দ হয় অবশ্যই ভেজিটেবলসগুলো অ্যাড করে স্যালাডটা তৈরি করতে পারেন। গাজর, শসা, পেঁয়াজ সবগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে টুকরো করে কেটে নেব। আমি একটা শসা কেটে দেখাচ্ছি, একই রকম সাইজ করে সবগুলো কিন্তু কেটে নেব। শসাটা ঠিক যেমন করে কাটছি, প্রথমে পিল করে নিয়েছি, দুপাশ থেকে কেটে নিয়ে প্রথমে গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে গোল গোল করে কেটে নেওয়ার পরে মাঝখান থেকে আবারও একটা টুকরো করে কেটে নেব। ঠিক এরকম করে একই রকমভাবে দেখতে হবে, এরকম করে সমস্ত ভেজিটেবলসগুলো কেটে নেব। আমি যেভাবে স্যালাডটা তৈরি করছি এভাবে স্যালাড তৈরি করার জন্য ভেজিটেবলসগুলো একটু বড় বড় করে কাটলে বেশি ভালো হয়। কুচি করে কাটলে টেস্টটা অতটা ভালো আসবে না, তাই চেষ্টা করবেন এরকম করে টুকরো করে একটু বড় বড় করে কেটে নেওয়ার জন্য। আমি একটা শসা কেটে নিয়েছি, ঠিক এরকম করে দেখতে হবে আর এরকম সাইজের হবে, এরকম করে সমস্ত ভেজিটেবলসগুলো কেটে নেব। শসাটা কেটে নিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাও কিন্তু আমি একই রকমভাবে কেটেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এর মধ্যে দিয়ে দিলাম বিটরুট, বিটটাও একই রকম করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ছোট করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ইচ্ছে হলে বড় করেও কেটে নিতে পারেন, তবে ছোট করে কাটলে খাওয়ার সময় বেশ ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপরেই দিয়ে দেব একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম আগের থেকেই, আলুটা দিয়ে দিলাম, ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যতটা স্যালাড ঠিক সেই অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আমি হাফ টি স্পুন সাদা লবণ দিলাম, হাফ টি স্পুন বিট লবণ দিচ্ছি। এবার দিয়ে দেব হাফ টি স্পুন চাট মশলা।
স্যালাডে চাট মশলাটা কিন্তু ভীষণই ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু চাট মশলা দিয়ে স্যালাডটা তৈরি করার জন্য। চাট মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নিলে স্যালাডের বা ভেজিটেবলস থেকে জলটা বেরিয়ে আসবে। আর এভাবে জলটা বেরিয়ে আসলে স্যালাডের স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। ইচ্ছে হলে এর মধ্যে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। যে সমস্ত লিফগুলো স্যালাড তৈরিতে ইউজ করা হয় সমস্ত লিভই কিন্তু ইউজ করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মেয়োনিজ। প্রথমে আমি ওয়ান স্পুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, পরে আরও ওয়ান স্পুন অ্যাড করব। প্রথমে ওয়ান স্পুন নিয়ে ভালো করে মিশিয়ে নিলে ভেজিটেবলস থেকে যে জলটা বেরিয়ে আসবে তার সঙ্গে মেয়োনিজটা খুব ভালো মতো মিশে যাবে, আর ভেজিটেবলের সঙ্গে মেয়োনিজটাও খুব ভালো করে মিশে যাবে। মেয়োনিজটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হয়, কারণ মেয়োনিজ দেওয়ার পরে একটু ছেড়ে ছেড়ে থাকে। এক মিনিট মতো মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু মেয়োনিজটা খুব ভালো মতো মিশে যাবে। এভাবে স্যালাড তৈরি করে না থাকলে অবশ্যই একবার ঘরে তৈরি করে দেখুন। রেস্টুরেন্টের থেকে অনেক বেশি টেস্টি স্যালাড ঘরেই তৈরি হয়ে যাবে। সঙ্গে ঘরে রাখা ফ্রেশ ভেজিটেবলসও থাকবে। দিয়ে দিলাম লেবুর রস। আমি এখানে একটা বড় সাইজের পাতিলেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা অবশ্যই দেবেন, কারণ স্যালাডের টেস্টটা কিন্তু লেবুর রসের জন্য বেশি ভালো আসে। লেবুর রসটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই লেবুর রসটা দেওয়ার পরেই কিন্তু মেয়োনিজটা বেশ ছেড়ে আসবে, যে গোটা গোটা হয়ে রয়েছে গোটা গোটাটা থাকবে না আর খুব ভালো করে মিশে যাবে। এত সময় ভেজিটেবলস থেকে কিন্তু সম্পূর্ণ জলটাও বেরিয়ে এসছে, আর মেয়োনিজটা কত সুন্দর মিশে যাচ্ছে দেখেও কিন্তু অবশ্যই বুঝতে পারছেন। আর এভাবে সম্পূর্ণ মিশে যাওয়ার পরেই কিন্তু স্যালাডটা আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো আজকের এই স্যালাড তৈরির পদ্ধতি অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে স্যালাড তৈরির পরে কখন এক বোল স্যালাড নিমেষে শেষ হয়ে যাবে বুঝতেও পারবেন না। তাই আর দেরি না করে তৈরি করে নিন মজাদার চটপটে স্যালাড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।